থ্যালাসেমিয়া মুক্ত পৃথিবী গড়ার লক্ষ্যে এক সেমিনার অনুষ্ঠিত হল আসানসোল ক্লাবে। রটারি কলকাতা সাউথ ওয়েস্ট এবং রটারি কলকাতা সান সিটির যৌথ উদ্যোগে এই সেমিনার অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, থ্যালাসেমিয়া কমিটির চেয়ারম্যান ডক্টর রমেন্দু হোম চৌধুরী, পশ্চিমবঙ্গের রেজিস্ট্রার জেনারেল অফ ম্যারেজ দীপতর্কা বাসু সহ প্রমুখেরা। এদিনের সেমিনারে বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিনের সেমিনারে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে কি কি করা উচিত সেই বিষয়ে সকলকে অবগত করা হয়েছে।
আজকে যে দেখা যাচ্ছে যে থ্যালাসেমিয়া নিয়ে যে অনুষ্ঠান হচ্ছে, কেন থ্যালাসেমিয়া নিয়ে এই সেমিনারটা করতে হলো?
এটা একটা দীর্ঘদিনের পরিকল্পনা, রোটারিয়ানদের সঙ্গে মিলে এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি যে অ্যাডভোকেট ষড়ঙ্গী একটা সুন্দর প্ল্যান করেছিলেন যে থ্যালাসেমিয়া ইরাডিকেশনের জন্য। থ্যালাসেমিয়া মূলত একটা জেনেটিক ডিসঅর্ডার, শুরু হয় মানুষের জন্মের সময় থেকে। মানুষের জন্মের সময় অর্থাৎ মা এবং বাবা তাদেরকে যে জিন দেন সেই জিনের প্রভাবেই তাদের থ্যালাসেমিয়া হয়। তো আমরা যদি বিয়ের আগে হবু স্বামী স্ত্রীর রক্ত পরীক্ষা করে তাদের কেউ থ্যালাসেমিয়ার বাহক আছেন কি না এটা যদি ডিটেকশান করতে পারি, তাহলে যেটা সুবিধে, দুজন বাহকের মধ্যে যদি কখনো বিয়ে না হয় তাহলে তাদের পরবর্তী প্রজন্ম সম্পূর্ণরূপে সুস্থ হবেন, তাদের কারোরই থ্যালাসেমিয়া হবে না, এটা নিশ্চিত করা যাবে। এই উদ্দেশ্যে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে পশ্চিমবঙ্গের সমস্ত ম্যারেজ রেজিস্ট্রার যারা প্রতি বছর প্রায় 3 লক্ষ বিয়ে রেজিস্ট্রেশন করেন, অর্থাৎ কম বেশি 6 লক্ষ হবু স্বামী স্ত্রী তাদের কাছে বিয়ের আগে আসেন, তাদেরকে যদি আমরা প্রি ম্যারেজ কাউন্সেলিং করতে পারি এবং তাদেরকে যদি সচেতন করতে পারি, তাহলে তাদের দুজনের ভেতরে যে কোনো একজন যদি বিয়ের আগে থ্যালাসেমিয়া টেস্ট করে নেন এবং নিশ্চিত হন যে তারা কেউ তার বাহক নন, তাহলে তারা নিশ্চিন্তে নিজেদের মধ্যে বিয়ে করতে পারবেন এবং তাদের পরবর্তী প্রজন্ম নিশ্চিতভাবে থ্যালাসেমিয়া মুক্ত হবে। এটা যদি আমরা সামনের বেশ কিছু বছর ধরে এই উদ্যোগ নিয়ে চলতে পারি এবং হবু স্বামী স্ত্রী প্রত্যেকে যদি বিয়ের আগে নিশ্চিত হয়ে নেন যে তাদের দুজন একসঙ্গে থ্যালাসেমিয়ার বাহক নন, তাহলে আমরা রাজ্যে সম্পূর্ণ থ্যালাসেমিয়া মুক্ত একটা পরবর্তী প্রজন্ম পেতে পারি। এই উদ্দেশ্যেই আজকে আমাদের সেমিনার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দীপ্তার্ক বসু।
বলছি, আজকে মূলত কি জন্য আপনাদের সেমিনার?
আমরা আজকে
পশ্চিমবঙ্গের যত রেজিস্ট্রার অফ ম্যারেজ আছে তাদের সবাইকে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের লোকজনকে নিয়ে চারটে ভাগে ভাগ করে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে তারা যদি একটু ছোট্ট অনুপ্রেরণা সমস্ত মানুষদের মধ্যে পৌঁছে দেয় যে বিয়ের আগে তোমরা অতি অবশ্যই থ্যালাসেমিয়া মেজর তোমরা ক্যারি করছো কিনা একটা ছোট্ট ব্লাড টেস্টের মধ্যে দিয়ে তোমরা যদি জেনে নিতে পারো, তাহলে তোমাদের বিবাহের পরে যে সন্তান হবে সে সন্তান কখনো থ্যালাসেমিয়া হবে না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যারা হু বলে আমরা বলি, যেটা গোটা পৃথিবীর মেডিকেল ক্লিনিককে কন্ট্রোল করে, তারা ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে দিয়ে, সায়েন্সের মধ্যে দিয়ে, রিসার্চ ওরিয়েন্টেড ওয়ার্কসের মধ্যে দিয়ে ঘোষণা করেছেন গোটা পৃথিবীর লোকের জন্য। যে ঘোষণাটা হচ্ছে, যদি পিতা এবং মাতা দুজনই, father and mother both, if not carrying thalassemia major, then there will never be any thalassemia for the children. তাহলে যদি আজকে বাবা মা দুজনই থ্যালাসেমিয়া ক্যারিয়ার না হন, তাহলে তার সন্তান কখনোই থ্যালাসেমিয়া হবে না। তাহলে গোটা পৃথিবী থেকে কখনো আর কোথাও থ্যালাসেমিয়া বলে কোনো অসুখ আর থাকবে না। আজকে পৃথিবীর কয়েকটা ছোট ছোট দেশ যারা লোকসংখ্যা 2-3 লক্ষ, তারা আইন করে ঘোষণা করেছে যে বিবাহের আগে থ্যালাসেমিয়া টেস্ট করে তোমাদেরকে কনফার্ম করতে হবে, যদি থ্যালাসেমিয়া থাকে তাহলে তোমরা বিবাহ করবে না। আমাদের দেশে আইন করে সেটা করা সম্ভব নয়, তার কিছু কিছু আইনের অসুবিধে আছে, বিভিন্ন রকমের কারণ আছে। সেই কারণের জন্য আজকে ম্যারেজ রেজিস্ট্রাররা যারা বিবাহের কন্ট্রোল করবে, যারা বিবাহ দেবে, কারণ এখন আমাদের দেশে আইন হয়ে গেছে যে রেজিস্ট্রেশন অফ ম্যারেজ কম্পালসারি। যেহেতু বিবাহটা কম্পালসারি রেজিস্ট্রেশন, তাই যারা রেজিস্ট্রেশন করবেন তারা যদি দায়িত্ব নিয়ে তাদের দুজনের সম্বন্ধে নিশ্চিত হন যে তাদের কেউ থ্যালাসেমিয়া ক্যারিয়ার নন, তাহলে তাদের সন্তান কখনোই থ্যালাসেমিয়া হবে না। তাহলে আমাদের দেশ থেকে সম্পূর্ণরূপে থ্যালাসেমিয়া ইরেডিকেট হয়ে যাবে, থ্যালাসেমিয়া নামক অসুখটা আর থাকবে না। তার পরিণতি কল্পনা করা যায় যে আজকে যত রক্ত আমরা সংগ্রহ করি গোটা পৃথিবীতে, তার 90% রক্ত যায় শুধুমাত্র থ্যালাসেমিয়া অসুখের চিকিৎসার জন্য। আর যদি থ্যালাসেমিয়া আমরা বেরিয়ে আনতে পারি, তাহলে রক্ত কালেকশানের দরকার লাগবে না। আজকে গোটা পৃথিবীর মানুষ সম্পূর্ণ সুস্থ হিসেবে ঘোষণা করতে পারবে। এর জন্য সমস্ত ভূমিকাটা ম্যারেজ রেজিস্ট্রারদের। তাই আমরা পশ্চিমবঙ্গের সমস্ত ম্যারেজ রেজিস্ট্রারদের চার ভাগে ভাগ করে নিয়েছিলাম, যে যে জোনে তাদের পক্ষে আসাটা সহজ হবে, যে যে জায়গাতে তারা সহজভাবে এসে পৌঁছতে পারবেন। কলকাতা জোন, Tamluk zone, Siliguri zone আর আসানসোল জোন, এই চারটে জোন করে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত ম্যারেজ রেজিস্ট্রারদেরকে ডেকে এনেছি। তাদের সবাইকে ডেকে নিয়ে আমরা তাদের সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে তোমরা নিজেরা এইটুকু উদ্যোক্তা হলে, এইটুকু উদ্যোগ নিলে তোমাদের আর কোনো কিছু করতে হবে না।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম সত্য সুন্দর ষড়ঙ্গী, আমি একজন অ্যাডভোকেট।